আখির এই নতুন লুকে নাচানাচির পরে, নতুন লুক দেখানোর পরে তিশা কি আর চুপ করে থাকতে পারে? সেও চলে এলো হলুদ পরীর নতুন লুকে। সকলকেই তাক লাগিয়ে দিল তিশার এই হলুদের পরি লুক। সে তো আহাদের হলুদ পরি। তো ভিউয়ার্স, আখির এই নতুন লুক দেখে তিশাও কি কম যায়, সেও নতুন লুক নিয়ে নিল এবং নতুন লুকেই যেন সবাইকেই তাক লাগিয়ে দিল। তাহলে চলুন বিস্তারিত ঘটনাটি জেনে নেওয়া যাক। আখি তার বোনের জন্মদিনে নতুন একটা লুক নিয়েছে, আর যে লুকটা নেওয়ার পরে সকলের মুখে শুধু আখির রূপের চর্চা। এরপরেই ঘটল নতুন এক ঘটনা। আখির এই নতুন লুক দেখার পরে তিশা কি আর চুপ থাকতে পারে? সেও নতুন হলুদ লুকে হাজির হলো। তিশার এই নতুন হলুদ লুক যেন সকলকেই তাক লাগিয়ে দিল। এতদিন বিভিন্ন মাধ্যমে কিন্তু তিশা তাকে আহাদের লাল পরি বলেছে, নীল পরি বলেছে। আজকে তিশার এই লুক দেখে মনে হচ্ছে সে আহাদের হলুদ পরি। হলুদ পরি রূপেই যেন সে এবার নেমে এলো। হলুদের সাজ নিয়েছে তিশা। আখির এত এত লুক দেখার পরে তিশা কি আর চুপ করে থাকতে পারে? এজন্য সেও এবার হলুদের সুন্দর একটা লুক নিয়েই হাজির হলো এবং হলুদের এই লুকটা দেখার পরেই তিশাকে অনেক বেশি প্রশংসায় ভাসতে দেখা যাচ্ছে, কারণ তিশার এই হলুদের লুকটা অনেক বেশি সুন্দর হয়েছে, যেটা সকলেই প্রশংসা করছে। সে সবসময় চাইতো আখিকে তার নিচে দেখাতে, এজন্য সেও এবার হলুদের লুকটা নিয়ে আখিকে আবারও নিচে নামিয়ে দিল, দেখিয়ে দিল সবসময় সে আখির উপরে আছে, আখির থেকে সে উপরেই থাকবে। তার এই হলুদ লুকে যেন আসলেই তাকে হলুদ পরীর মতো রাখছে। হলুদ সাজে সেজেছে আজ তিশা। তিশার এই হলুদ সাজ দেখে অনেকেই তিশার অনেক বেশি প্রশংসা করছে। কেউ কেউ তো বলছে শাড়িতেই নারী, তিশাকে শাড়ি পরলেই অনেক বেশি সুন্দর লাগে। এমনকি তিশাও সব সময় বলে সে শাড়ি অনেক বেশি পছন্দ করে এবং শাড়িতেই তাকে বেশি সুন্দর লাগে। এবার যেন তিশার সেই কথায় সত্যতা প্রমাণ হলো। তিশা আবারও শাড়ি পরে নতুন লুকে হাজির হয়ে সকলকে যেন তাক লাগিয়ে দিল। তিশার এই হলুদের নতুন লুক অনেক বেশি প্রশংসায় ভাসছে এখন। সকলেই তিশার এই হলুদের লুকটা অনেক বেশি প্রশংসা করছে। সকলের মুখে মুখে একটাই কথা, তিশা হলো আহাদের হলুদ পরী। তো দর্শক, আপনাদের কাছে আখি এবং তিশার এই নতুন দুই লুকের ভিতরে কার লুকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।